আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি দাঁড়িয়ে রয়েছি বাংলাদেশের সবচেয়ে নাম করা মসজিদ, যে মসজিদে আপনার সবসময় সারা বাংলাদেশের মানুষ তাকিয়ে থাকে তিন মাস পরে পরে কত কোটি টাকা পাওয়া যায়। তো বাট আপনারা বুঝে গিয়েছেন আমি কি বলতে চাইছি, কিশোরগঞ্জের পাগলা মসজিদের কথা। তো আপনাদেরকে আজকে সেই মসজিদের রাতের ভিউটা, আমার হাতের ডান পাশে হলো কিশোরগঞ্জ শহর এবং বাম পাশে হলো আপনার পুলিশ লাইন। এই যে হলো পাগলা মসজিদের সেই ভিউটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হলো রাতের দৃশ্য, এই যে দেখেন, এই হলো কিশোরগঞ্জ পাগলা মসজিদ, এই যে মিনারটা, পাগলা মসজিদ কিশোরগঞ্জ। আসলে কতটুকু ক্লিয়ার আসতেছে আমি জানি না। এরপর আবার এই যে দেখেন, এটা হলো মসজিদের একে একটা অংশ, দুই তলায় হলো মাদ্রাসা। দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এটা পুরোটাই মাদ্রাসার একটা অংশ, দেখানোর চেষ্টা করতেছি। এই হলো মিনার, আর ওদিকে ওই ব্রিজটা কিন্তু খুবই সুন্দর একটা ব্রিজ, দেখানোর চেষ্টা করতেছি ঝুম করে আপনাদেরকে। এই হলো দেখেন পাগলা মসজিদের দান বাক্সগুলো, এখনো উপর দিয়ে টাকাগুলো দেখা যায়। এই যে টাকার নোটগুলো পালাইছে যে। এই হলো কিশোরগঞ্জের পাগলা মসজিদ। এই যে দেখেন এক একটা দান বাক্স দেখেন, দেখানোর চেষ্টা করতেছি, এবং খুব হেভি মোটা লোয়ার। এবং এই যে দেখেন আরেকটা দান বাক্স, প্রতিটা ওই দান বাক্সটা মনে হয় ভরে গিয়েছে। এই যে দেখেন, তো দেখানোর চেষ্টা করতেছি। আর মসজিদের সামনে খালি মাঠে কিন্তু নামাজ হয় জুম্মার সময়। আর এই যে দেখেন মসজিদ, পাগলা মসজিদ কিশোরগঞ্জ। তো আমরা এখানে দুইটা দান বাক্স দেখতে পাইছি, আর এদিকে আরেকটা দান বাক্স দেখেন, এই একটা দান বাক্স, এই আরেকটা। তো আমি আপনাদেরকে শুধু এতটুকু বলবো, দান বাক্সগুলো কিন্তু খুবই হেভি মজবুত এবং খুবই লোয়ার দিয়ে তৈরি, মানে এতটাই মজবুত মনে হয় পুরোটাই অ্যাঙ্গেল। আর এই মসজিদের মিনার, এটা কিন্তু মসজিদ, এখানে কিন্তু কোনো মাজার টাজার নাই। আবার অনেকে মাজার মনে করবেন। এই যে একটা ভাই টাকা পালাই দিছে।